Good morning friends, welcome back to my channel. আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে অনেক সকালে উঠেছি 6টার সময় মনে হয় উঠেছি। উঠে ইচ্ছা করে উঠেছি, কারণ সমস্ত কাজকর্ম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পুজো টুজো দিয়ে অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। এখন রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি একটা বাড়িতে সেলাই দিতে যাচ্ছি। কবেকার সেই সেলাই দেওয়াই হচ্ছে না। এই দেখো, এই এত দুটো ভারী ব্যাগ আমি কি করে নিয়ে যাব? এগুলো সব সেলাই, ভর্তি সেলাই, তো নিয়ে যেতেই হবে, কিছু করার নেই। যদিও আনার সময় আমি একদিনে আনিনি, দুদিনে এনেছিলাম, কিন্তু এখন তো কমপ্লিট হয়ে গেছে। আজকে দিয়ে আসবো, রবিবার যেহেতু ওই কাকিমা বাড়িতে আছে, আজকেই দিয়ে আসবো আর এখনই দিয়ে আসবো। ভাবলাম কি না খেয়েই চলে যাই, তারপরে ভাবলাম না খেয়ে দিয়েই যাই, আসতে হয়তো লেট হয়ে যেতে পারে। তাই মা ওদিকে পরোটা করছে, খেয়ে দে তারপরে যাবো। আর পায়ে যা ব্যথা করছে বাবা, থাকতে পারছি না। এই যে এইদিকে পরোটা হচ্ছে, এই দেখো, এই যে। তো খেয়ে দিয়ে তারপরে রওনা দেবো। আর এদিকে হনুমান এসে তো জ্বালিয়ে খাচ্ছে, কখন যে এসছে 1 ঘন্টা হয়ে গেল হনুমান। আর যখনই আসে দল বেঁধে আসে, তাই জন্য দরজা সব দিয়ে রাখছি। মানে ঢুকে যে, মানে শুধু চেষ্টা করে কি করে রান্নাঘরে ঢুকে যাবে, ঢুকে গিয়ে বিস্কুটের কৌটো নিয়ে পালাবে। ছাদে ভর্তি হনুমান, সব কিছুতেই যাচ্ছে না, দরজাটা দিয়ে রাখি, কখন যে চলে আসবে। তাহলে আমি খেয়ে দিয়ে তারপরে রওনা দিচ্ছি। আবার তোমাদের সঙ্গে পরে দেখা করব অন্য একটি ব্লগে, আবার দেখা হবে তোমাদের সাথে।